প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Physics and Math Care পক্ষ থেকে তোমাদেরকে ধন্যবাদ। আজকে আমরা পদার্থবিজ্ঞানের দ্বিতীয় চ্যাপ্টার অর্থাৎ গতি, এই গতির সমীকরণ সম্পর্কে আমরা আলোচনা করব, গতির সূত্রগুলো লিখব এবং সূত্রের পরিচয় ও বিবৃতি করব আমরা। এরপরে আমরা জানি যে এই যে নিউটনের গতির সূত্রের সাথে বিজ্ঞানী গ্যালিলিওর কি পড়ন্ত বস্তুরও কি একটা সম্পর্ক আছে। সেই পড়ন্ত বস্তু সূত্র এবং নিক্ষিপ্ত বস্তুর সূত্রের যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো আমরা লিখব এবং সূত্রের কি পরিচয় ও বিবৃতি প্রদান করব। এরপরে তোমরা এর চেয়ে আরো সহজ কি বুঝতে পারবা যে তোমরা বলো যে স্যার আমরা কখন কোন সূত্র প্রয়োগ করব, যে নিউটনের গতির সূত্র প্রয়োগ করব নাকি পড়ন্ত বস্তুর সূত্র প্রয়োগ করব নাকি নিক্ষিপ্ত বস্তুর সূত্র প্রয়োগ করব। আজকে এই ভিডিওতে তোমরা সবগুলো খুব সহজভাবে বুঝতে পারবা এবং একদম শর্টকাটভাবে এটা উপস্থাপন করব, যেটা তোমরা কি অর্থাৎ তোমাদের অঙ্কের যে রাশিটা দেওয়া থাকবে প্রশ্ন দেখলেই কি কি দেওয়া আছে এটা বের করে তোমরা বের করতে পারলেই খুব সহজে বলতে পারবো স্যার না এই সূত্রটা পড়বে। আজকে তোমাদের এই টেকনিকটা আমি শিখাবো। ধন্যবাদ। চলো আজকে ক্লাসে আসি তাহলে। দেখো আমরা আজকে আলোচ্য বিষয় তিনটা সময় লিখেছিলাম যে নিউটনের গতির সমীকরণ, আচ্ছা দুই নম্বর ছিল বিজ্ঞানী গ্যালিলি ও পড়ন্ত বস্তু সূত্র, ও তিন নম্বরে ছিল নিক্ষিপ্ত বস্তু সূত্র। এই যে আমাদের কয়েকটা করে সূত্র যে আছে এই সূত্রগুলো আমরা আজকে কি করবো তোমাদের বিস্তারিত আলোচনা করবো। তো আসি আমরা যে নিউটনের গতির সমীকরণ আমরা জানি চারটি, যে নিউটনের গতির সমীকরণ, নিউটনের গতির সমীকরণ চারটি। তো যথা আমরা বের করে দেখো যে যথা কি কি আছে। যথা এক নাম্বার সূত্র ছিল আমাদের এটা যে v equal to u plus at, v equal to u plus at। তো এখানে ভিটা হচ্ছে কি কোনো বস্তুর শেষ বেগ, ইউটা হচ্ছে বস্তুর আদি বেগ, এটা হচ্ছে বস্তুর ত্বরণ এবং টিটা হচ্ছে ওই বস্তুর কি সময়। আচ্ছা আমরা এগুলো লিখছি, এবার সূত্র চারটাকে লিখে নেই। এরপরে দেখো দুই নাম্বার সূত্র যে s equal to u plus v by 2 into t, অর্থাৎ এসটাকে দূরত্ব বোঝায় যে s equal to u plus v by 2 into t, এটা হচ্ছে আমাদের দুই নাম্বার সমীকরণ। এরপরে দেখো তিন নাম্বার সূত্র আমাদের ছিল যে এটা s equal to ut plus half of a t square, S equal to UT plus half of a t square. এখানে এসটা কি? দূরত্ব, এটা হচ্ছে আদি বেগ, টিটা সময়, এটা ত্বরণ, টিটা সময়। এরপর আসি 4 নম্বর সূত্র। দেখো যে 4 নম্বর সূত্র যে V square equal to U square plus 2as। এই যে আমাদের নিউটনের গতির চারটা সূত্র ছিল বা চারটা সমীকরণ ছিল, এই সমীকরণ চারটে আমরা লিখলাম। এখন এই সমীকরণগুলো আমরা দেখো একটু ব্যাখ্যা দিই যে কোনটা কি, আমরা লিখে রাখি। আমরা একটু এই পাশে লিখি, যেহেতু আমাদের আরো কয়েকটা সূত্র লিখবো এজন্য জায়গা রাখলাম। তা আমরা এখানে লিখবো, এখানে লিখে নিব যে কোনো অঙ্ক করার সময় এরকম টান দিয়ে দিবা। ইউটা হচ্ছে কোনো বস্তুর আদিবেগ, কোনো বস্তুর আদিবেগ, আর ভিটা হচ্ছে কোনো বস্তুর শেষ বেগ। তাহলে ইউ দিয়ে কি প্রকাশ করবো আমরা? বস্তুটার আদি বেগ, এবং ভি দিয়ে বস্তুটা কি? শেষ বেগ। মনে করো একটা বস্তু, এই বস্তুটাকে আমরা যদি এদিকে একটা ঢিল দিই অথবা এদিকে রাস্তার সাথে গড়াই দিই, তাহলে এই বস্তুটা কি এমনি এমনি যাবে? যাবে না। তাহলে এই একটা বস্তুকে কি করবো আমরা? বেগে ঢিল দিতে হবে। তাহলে এই যে আমি যদি 10 মিটার পার সেকেন্ড বা 1 কিলোমিটার পার আওয়ার বেগে আমি নিক্ষেপ করি, তাহলে এই যে একটা বেগ যে আমরা দিলাম আদি বেগটা, এই বেগটাকে বলা হচ্ছে বস্তুর আদি বেগ, আর এই আদি বেগটাকে আমরা ইউ দিয়ে প্রকাশ করবো। এরপরে দেখো এই বস্তুটাকে যখন আমরা ঢিল দিছিলাম, কিছু সময় যাবে, আচ্ছা কিছু কি দূরত্ব অতিক্রম করবে, আচ্ছা দূরত্ব অতিক্রম করার পর বস্তুটা কি হবে? একসময় থেমে যাবে। আর যখন বস্তুটা কি হবে? থেমে যাবে, তখন বস্তুটার বেগ কি শেষ হয়ে যায়। অথবা আমরা বলবো যে হয়তো একটা গাড়ি আমরা কি করলাম যে চালাইতেছি, শেষে যে আমরা 20 কিলোমিটার পার আওয়ার বেগে যাওয়ার পরে বস্তুটা থেমে গেছে বা গাড়িটা থেমে গেছে, তাহলে এই যে শেষ বেগ যা হবে সেটাকে আমরা কি করবো? ভি দিয়ে প্রকাশ করবো। এরপরে দেখো প্রথম সূত্রের মধ্যে আছে এ, এটা কি? এটা হচ্ছে এই যে বস্তু থাকবে, বস্তু শুধু লিখবো বস্তু ত্বরণ অথবা মন্দন। দেখো ত্বরণ আর মন্দন জিনিসটা কি, আমরা এর আগে শিখছিলাম, তোমাদের আগের ক্লাসে পড়ছিলাম যে ত্বরণ হচ্ছে কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, আর মন্দন হচ্ছে বেগ হ্রাসের পরিমাণ। অর্থাৎ ধরো আমি মোটরসাইকেল চালাচ্ছি বা তুমি মোটরসাইকেল চালাচ্ছ, চালাইতে চালাইতে তুমি কি করছো, একবার বেগ বাড়াইতেছো, একবার বেগ কি করছো সমান যাচ্ছ, আবার যা দেখছো যে কোনো একজন পথচারীকে দেখলাম বা কোনো কিছু দেখলাম, বেগটা কি করলাম ধীরে ধীরে কমাই দিলাম, ব্রেক করলাম। তাহলে এই যে বস্তুটা আমাদের প্রথমে বেগ বাড়াইছি, তার মানে ত্বরণ হয়েছে, এরপরে কি আমরা কিছু সময় সমান সময় গেছি বা ওই একই বেগে গেছি, ওটাকে বলা হচ্ছে আমাদের কি সমবেগ। এরপরে এরপর যাওয়ার পর আমরা কি করছি, খুব জোরে গেছি। এখন হঠাৎ করে ধরো একটা পথচারীকে তুমি দেখলা, অথবা তোমার রাস্তার সামনে দিয়ে মুরগি বা ছাগল দৌড়ে দিচ্ছে, তখন কি করবা, তুমি গাড়িটা ব্রেক করবা। আর গাড়িটা যখনই ব্রেক করো তখন কি তোমার গতি কমে যাবে, আর এই গতি কমাটাকে বলা হচ্ছে মন্দন, অর্থাৎ বেগ হ্রাসের পরিমাণটাকে বলা হয় মন্দন। ওকে, তাহলে এই যে বস্তুটা আমরা যে যদি কোথাও নিয়ে যাই, আচ্ছা আমরা একটা বস্তু একটা নর্মালি একটা চিন্তা করি, দেখো এটা একটা এম ভরের একটা বস্তুকে ধরে ইউ আদিবেগ নিয়ে টি সময়ে এস দূরত্ব অতিক্রম করে এ সুষম ত্বরণে আমরা যদি এখানে এসে পৌঁছাই, এটাকে ভি শেষ বেগ দিলাম। যে মনে করি এম ভরের একটা বস্তু ইউ আদিবেগ নিয়ে টি সময়ে এস দূরত্ব অতিক্রম করে এ সুষম ত্বরণে, অথবা এ সুষম ত্বরণে এটা আগে দিলে বেটার, কোনো আপত্তি নাই, যে টি সময়ে এ সুষম ত্বরণে এস দূরত্ব অতিক্রম করে ভি শেষ বেগ প্রাপ্ত হলো। তাইলে আমরা এই যে এখান থেকে এই পর্যন্ত আসতেই একটা বস্তুর ত্বরণ ছিল, একটা দূরত্ব অতিক্রম করেছি, অথবা একটা কি এখানে আসতে একটা সময় লাগবে না, এখান থেকে তুমি এতদূর পর্যন্ত আসবে অবশ্যই একটা কি সময়ের প্রয়োজন হবে। এই সময়টাকে আমরা টি দিয়ে প্রকাশ করবো, অর্থাৎ বস্তুর সময় কতটুকু সময় লাগছে সেই সময়টা আমরা টি দিয়ে প্রকাশ করবো। তাহলে এক নম্বর সূত্রের মধ্যে আমাদের চারটা দেখো বস্তু সূত্রের কি বিবৃতিটা পাইলাম। এবার দুই নম্বর সূত্রে আসো, S equal to E plus V by 2 into T। তাহলে এসটা কি আবার দেখো, এই যে আমরা তোমাদের এখানে একটা চিত্র আঁকেছিলাম, এসটা হচ্ছে দূরত্ব, ডিস্টেন্স, কতটুকু দূরত্ব তুমি অতিক্রম করবে, সেই অতিক্রম তো পথকে বলা হচ্ছে দূরত্ব। এই দূরত্বকে আমরা এস দিয়ে প্রকাশ করি। এসটা হচ্ছে বস্তুর দূরত্ব অথবা সরণ, একই জিনিস। দূরত্ব ফিজিক্সের ভাষায় দূরত্ব আর সরণের মধ্যে পার্থক্য আছে, কিন্তু আমরা নর্মালি দূরত্বকে বলবো এস দিয়ে প্রকাশ করবো। যদি কোনো প্রশ্নের সরণ দেওয়া থাকে সেটাকেও আমরা কি করবো, এস দিয়ে প্রকাশ করবো। এরপরে দেখো U R V already পেয়েছো তোমরা, বস্তুর আদি বেগ, ভিটা শেষ বেগ, এবং টিটা কি আছে, বস্তুর সময়। তার মানে আমাদের দুই নাম্বার সূত্রটা হয়ে গেল। এরপরে আসি তিন নাম্বারটা, S equal to UT plus half of AT square. তার মানে দেখো এস এর মান আমাদের অলরেডি ব্যাখ্যা লিখেছি, ইউ লিখেছি, টি লিখেছি, এ লিখেছি, টি স্কোয়ার লিখেছি। তার মানে এ সূত্রের প্রমাণটা মানে বিবৃতিটা আমরা কি অলরেডি ওখানে লিখে ফেলছি। পরেরটাতে আসো, V square equal to U square plus 2 S। তার মানে এটারও কি সমীকরণটা আমাদের দেয়া আছে। তো এখন আমরা আগে তিনটারই সূত্রগুলো লিখি, লেখার পরে তোমাকে আমি বলছি যে কোনটা কখন ব্যবহার করব সেগুলো আমরা বলে দিব। এরপর আসো যে আমাদের গ্যালিলিওর পড়ন্ত বস্তু সূত্র। দেখো এখানে যদি আমরা পড়ন্ত বস্তু সূত্রটা লিখি, পড়ন্ত, এই যে পড়ন্ত বস্তুর সূত্র, আচ্ছা, পড়ন্ত বস্তুর সূত্র আছে তিনটা। কয়টা আছে? তিনটি। পড়ন্ত বস্তুর সূত্র তিনটি, এই তিনটি। তো এক নাম্বার সূত্র দেখো, এটার মতোই। আচ্ছা, এটা একটু খেয়াল করি, এই যে চারটা আমরা সূত্র লিখেছি এগুলো সব কিন্তু ভূমি বরাবর, অনুভূমিক অক্ষরেখা বরাবর, অনুভূমিক অক্ষরেখা বরাবর। যখন কোনো গাড়ি বা পথ চলাচল করবে তখন এই অঙ্কগুলো আমরা করব। অর্থাৎ মনে করো একটা মোটরসাইকেল তুমি চালাচ্ছ, অথবা একজন একজনের তাড়াইতেছে। তোমাদের ফিজিক্সের বইয়ে দেখবা প্রশ্ন দেওয়া আছে যে কুকুর এবং শৃগালের কিছু অঙ্ক আছে, যে তোমরা জানো যে শিয়াল বা শৃগাল একই জিনিস, যে শিয়ালকে যদি শিয়াল রাস্তার মধ্যে যায় বা কোথাও যদি দেখে, কুকুর যদি সেটা দেখে, কুকুর তাকে কি করে? তাড়া করে। আর সেটা কি ভূমি বরাবর না, মাটির উপরের সাথে, অর্থাৎ মাটির উপর দিয়ে দৌড় গড়ানো, এই সকল বস্তুর ক্ষেত্রে আমরা কি করবো? এই সূত্রগুলো ব্যবহার করবো। যেমন আরেকটা কথা বলি যে আমরা একটা গাড়ি নিয়ে চলছি, কোথায় চলছি? মাটির উপর দিয়ে চলতেছি, রাস্তার উপর দিয়ে চলতেছি, এটাও কি অনুভূমিক রেখা অথবা কি ভূমি বরাবর যখন আমরা চলাচল করি তখন যে কোনো বস্তুর ক্ষেত্রে এই অঙ্কগুলো আমরা করব। তোমাদের এই অঙ্কের প্রত্যেকটা সূত্রের আমি গাণিতিক সমস্যা সমাধান করে ইনশাল্লাহ আপলোড করবো। এরপরে দেখো পড়ন্ত বস্তুর সূত্র। আমরা পড়ন্ত বস্তু বলতে কি বোঝায়? উপর থেকে নিচের দিকে বস্তুকে পড়া বোঝায়। বিজ্ঞানী গ্যালিলিও উনি প্রথমে অর্থাৎ বায়ুশূন্য স্থানে, বায়ুশূন্য স্থান বলতে তোমার কাচের ঘরকে বোঝায়। এটা কৃত্রিমভাবে কাচের ঘরের ভিতর থেকে তোমার বায়ুটাকে সরানোর পর উনি ওখানে প্রথমে কি করছিলেন? একটা পালক, পালক বোঝো? পালকটা হচ্ছে আমরা বলি যে মুরগির ফড়িয়া সহজ কথা যেটা, একটা পালক এবং কি একটা পাথর, নিরেট পাথর, ওই দুইটা বস্তু একই উচ্চতা থেকে বস্তু দুটোকে ফালাই দিচ্ছে। আচ্ছা, ফালাই দেওয়ার পর উনি দেখছেন যে না, বস্তুটা কি করছে, সমান সময়ে সমান দূরত্ব পথ অতিক্রম করছে। অর্থাৎ আমি যদি এখান থেকে বস্তুটাকে ফালাই দেই আর অন্য একটা পাতলা বস্তুকে ফালাই দেই, এখানে কিন্তু ভারী বস্তুটা আগে পড়বে, পাতলা বস্তুটা কি করবে? পরে পড়বে। কি কারণে পড়বে? এই কারণে পড়বে যে দেখো এখানে অভিকর্ষ ত্বরণ গ্র্যাভিটি জি কাজ করে, অর্থাৎ এই বস্তুটা যখন নিচের দিকে পড়তেছে তখন অভিকর্ষ ত্বরণ জি, যা তোমরা জানো 9.8, এই অভিকর্ষ ত্বরণ G equal to 9.81 metre per second square. এই বলে নিচের দিকে কি করছে? আরো ক্রিয়া করছে, এই কারণে বস্তুটা আরো দ্রুত পড়ে। এটা আবারও ক্রিয়া করে, কিন্তু এটা পাতা ভ্যাকুয়াম বাতাসে কি করে? বাধাপ্রাপ্ত হয়, এই কারণে বস্তুটা পড়তে একটু দেরি হয়। কিন্তু পড়ন্ত বস্তুর ক্ষেত্রে যে বললাম বায়ুশূন্য স্থানে, তখন এই দুইটা বস্তু একই সাথে কি করছে? নিচের দিকে পড়ছে। তো উপর থেকে এটা আমরা বলবো যে এই অক্ষ বরাবর ভূমি রেখা বরাবর যদি কোনো বস্তু চলাচল করে সেটা আমরা এই চারটে সূত্র ব্যবহার করবো। আর পড়ন্ত বস্তুর সূত্রগুলোকে লিখে দেখো, একটা হচ্ছে V equal to U plus GT, তোমরা দেখছো এখানে এটা হচ্ছে ত্বরণ, বস্তুর ত্বরণ, আর এখানে জিটা হচ্ছে বস্তুর অভিকর্ষ ত্বরণ, এটাই পার্থক্য। 2 নাম্বার সূত্র দেখো, এখানে এস অথবা এইচ দিতে পারো তোমরা, উচ্চতা হাই, এস তে দূরত্ব বুঝেছি, এইচ তে উচ্চতা বুঝেছি আমরা। তাহলে এস বা H equal to UT plus half GT square. দেখো শুধুমাত্র কি এই যে ত্বরণ এ ছিল এর জায়গায় কত বসেছে আমরা জি ব্যবহার করেছি। এরপরে 3 নাম্বার সূত্র যে V square equal to U square plus 2GH। অর্থাৎ দেখো এখানে এ এস ছিল, এটা কি ত্বরণ ছিল, আর এখানে যেটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ, এইচটা হচ্ছে দূরত্ব, এখানে এইচটা দূরত্ব বা উচ্চতা। তো এই সূত্রের প্রমাণের মধ্যে আমাদের দেখো এখানে লাগবে কি জি, এখানে লাগবে জি, তাহলে জিটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণের মান কত 9.8 দিয়ে অঙ্ক করতে পারবা, অথবা 9.81 মিটার পার সেকেন্ড স্কয়ার। শুধু 9.8 দিয়ে অঙ্ক করলেও হবে, কোনো আপত্তি নেই। এরপরে দেখো এইচটা হচ্ছে বস্তুর উচ্চতা, বস্তুর পড়ন্ত বস্তুর উচ্চতা, কত উচ্চতা থেকে পড়বে সেটার উপর বস্তুর উচ্চতা। এরপরে আর কি আছে জিএস, আর সব তো ঠিক আছে, ইউ ভি টি এ এগুলো আমরা তো অলরেডি থিওরিটিক্যাল অর্থাৎ পরিচয়টা পর্বটা লিখে ফেলেছি। তাহলে আমরা বললাম দেখো পড়ন্ত বস্তুর সূত্র তিনটি, V equal U plus GT, S by S equal UT plus half GT square, আর 3 নম্বরটা V square equal U square plus 2 G H। এই সূত্রটা কখন পড়বে? এই সূত্র তখনই পড়বে যখন কোনো বস্তুকে আমরা উপর থেকে নিচের দিকে ঢিল দিই, যখন কোনো বস্তুকে আমরা এই উপর থেকে নিচের দিকে ঢিল দিই। দেখো এই যে আমার কাছে যে মার্কারটা আছে, এই মার্কারটা যদি আমি এখান থেকে নিচের দিকে ফালাই দিই তাহলে কি উপর থেকে নিচের দিকে পড়ছে না? যে কোনো বস্তু পরীক্ষায় অঙ্ক দেওয়া থাকে, যে কোনো বস্তু যদি উপর থেকে নিক্ষেপ করো, মনে করো তোমরা দুই বান্ধবী একটা ছাদের নিচে দাঁড়ায় আছো, তাহলে এক বান্ধবী নিচে আছে আর এক বান্ধবী ছাদের উপরে আছে। তো তোমাকে যে উপরে আছে সে একটা ধরো আম ঢিল দিয়ে তোমার কাছে দিল বা বললো যে আমটা তুই নে, তাহলে তোমার বান্ধবী যে বেগে একটা আমটাকে নিচের দিকে কি করবে ফালাই দিবে, এই যে ফালাই দেওয়ার পর তোমার কাছে আসবে, আসতে একটা কি বেগে আসবে, আসতে একটা সময় লাগছে, কত সময়, এরপরে ওই যে কত উচ্চতা থেকে ফালাইছে এটাও তুমি কি বের করতে পারবা এই সূত্রের সাহায্যে। তার মানে আমরা পড়ন্ত বস্তু সূত্র কখন ব্যবহার করব? যখন উপর থেকে কোনো বস্তুকে কি করি নিচের দিকে ফেলে দেই, তখনই আমরা পড়ন্ত বস্তু সূত্রগুলো ব্যবহার করব। আচ্ছা, এরপরে দেখো নিক্ষিপ্ত বস্তুর সূত্র।
জায়গা সংকট, আমি না মুছে প্রশ্নটা মুছে দিলাম, ওখানে লিখি আর কি। তো দেখো আমাদের যে 3 নাম্বার ছিল নিক্ষিপ্ত বস্তু সূত্র। নিক্ষিপ্ত বস্তু বলতে কি বোঝায়? নিক্ষিপ্ত মানে আমরা ঢিল দিয়ে যদি উপরে কোনো বস্তুকে তুলি তখনই বোঝাবে এটা। অর্থাৎ দেখো যে 3 নাম্বার পয়েন্ট আমরা এখানে লিখি নিক্ষিপ্ত বস্তু সূত্র। নিক্ষিপ্ত বস্তুর সূত্র। আচ্ছা, নিক্ষিপ্ত বস্তুর সূত্র। আচ্ছা, নিক্ষিপ্ত বস্তুর সূত্র আছে কয়টি? তিনটি। কয়টি? তিনটি। তো 1 নাম্বার দেখো V equal to U minus GT। আচ্ছা, তোমাদের বলছিলাম পড়ন্ত বস্তু সূত্র উপর থেকে নিচের দিকে একাই পড়ে। আচ্ছা, এরপরে নিক্ষিপ্ত বস্তু সূত্র দেখো একই কাজ করলাম, এখানে প্লাস জিটি ছিল, ওখানে আমি কি দিছি মাইনাস জিটি। কি কারণে দিছি? নিক্ষিপ্ত বলতে উপরের দিকে যখন আমি বস্তুকে ঢিল দিই তখন মাধ্যাকর্ষণ বলের বিপক্ষে কাজ করতে হয়। যেমন তোমাদের একটা উদাহরণ দেই, তোমরা যখন সিঁড়ি দিয়ে ধরো পাঁচতলায় সিঁড়িতে উঠছো, উপর থেকে নিচের দিকে যখন আসো তখন কি তোমার খুব কষ্ট হয়? না, অবশ্যই না, কষ্ট হয় না, কারণ তুমি খুব সহজে দ্রুত নেমে যাও। কারণ তুমি একটা যে বলে নামতেছো তার চেয়েও এই যে অভিকর্ষ ত্বরণ জি ছিল, এই জিটা তোমাকে নিচের দিকে ধাক্কা দিয়ে নামাচ্ছে। আর আরেক বন্ধু যদি তোমার কি করে, এই নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত দৌড়া উঠতে যায়, ও দেখবে উঠতে উঠতে হাঁপায় যায়। কারণ কি? কারণ হচ্ছে এই যে আমরা নিচ থেকে যখন উপরের দিকে উঠি তখন মাধ্যাকর্ষণ বল তোমাকে নিচের দিকে চাপ প্রয়োগ করে, অর্থাৎ কি এই জিটা বাধা প্রদান করে। এই জন্য আমরা যখন নিক্ষিপ্ত বস্তু সূত্র ব্যবহার করব, এটাকে তোমরা মনে রাখার জন্য, এটা যেহেতু পড়ন্ত বস্তু, এটা আর একটা তোমরা নিজের মতো করে উড়ন্ত বস্তু বলতে পারো। আসলে উড়ন্ত বস্তু বলতে কিন্তু আমাদের বইয়ে নাই, জাস্ট তোমাদের বোঝার জন্য আমরা এটা বলি। আসলে এটা কিন্তু প্রয়োগ করা যাবে না, জাস্ট তোমার মনে রাখার একটা কৌশল যে নিক্ষিপ্ত বস্তুর সূত্র মানে যে কোনো উপরের দিকে কি করবো আমরা ঢিল দিব, উপরের দিকে ঢিল দিলেই উল্টা দিকে যাবে, বিপরীত দিকে। এই জন্য এগুলো সবগুলো আমরা মাইনাস ব্যবহার করবো। তাহলে পড়ন্ত বস্তুর যে সূত্রগুলো আছে শুধুমাত্র মাইনাস ব্যবহার করলে আমরা নিক্ষিপ্ত বস্তুর সূত্র পাবো। তো দেখো 2 নাম্বারটা দেখি আবার। তাহলে 2 নাম্বারটা এস অথবা এইচ, যেটা তুমি ব্যবহার করো, এস তে দূরত্ব বোঝায়, এইচ তেও দূরত্ব বা উচ্চতা বোঝায়, হাই। তাহলে এস বা H equal to UT minus half এই জিটি স্কোয়ার। দেখো পড়ন্ত বস্তুর সূত্র এখানে প্লাস ছিল, উড়ন্ত বস্তুর সূত্র এখানে কি হবে? শুধু মাইনাস হয়ে যে বিপক্ষে কাজ করবে আমাদের বল। 3 নাম্বার সূত্র দেখো V square equal to কত? U square minus 2gh। আর এখানে কি লিখছিলাম? V square equal to u square plus 2gh, এখানে প্লাস ছিল, ওখানে এসে মাইনাস হয়েছে। তার মানে তোমরা চিত্রটাকে মনে রাখবে। দেখো এটাকে আমরা উপরের দিকে তীর দিই, তার মানে এই নিচ থেকে যদি কোনো একটা বস্তুকে উপরের দিকে ঢিল মারে, এই যে ধরো আমাদের একটা আপেল আছে এখানে, এই আপেলটাকে কি করি আমরা যদি উপরের দিকে ঢিল দিই তাহলে কি হবে? এই যে তখন নিক্ষিপ্ত বস্তুর সূত্রগুলো প্রয়োগ করবো। যেমন আমি তোমাকে বললাম যে তোমার এক বান্ধবী বা বন্ধু দুইতলা ছাদের উপরে আছে, আচ্ছা এখন তুমি নিচে একদম মজাদার একটা কাঁচা আম পেড়ে খাচ্ছ, তাইলে অবশ্যই তোমার বন্ধু বা বান্ধবী উপর থেকে তোমাকে দেখলে বলবে একটা আম আমারে দে, তখন তুমি কিভাবে দিবা? আমটা পাড়ার পরে তাকে তো ঢিল দিয়ে দিবা, অথবা না সিঁড়ি দিয়ে উপরে উঠে তাকে দিয়ে আসতে হবে। তাহলে আমি অবশ্যই শর্টকাট পদ্ধতি অবলম্বন করবো যে আমরা একটা আম পেলাম, আম পেড়ে কি বলবো, ছাদের উপরে ওকে ঢেল দিয়ে বলবো তুমি ধরো, অথবা আমরা ছাদের উপর ঢেল দিয়ে দিব। তাহলে এই যে আমরা একটা বেগে যে ঢিল দিব, বলে কি এমনি উঠবে বস্তুটা? এই যে আমাদের এই বস্তুটা, এই বস্তুটাকে যদি আমরা কি করি এখানে ধরে রাখি, উঠবে? উঠবে না। যদি এটাকে উপরের দিকে ঢিল দিই, একটা বেগে ঢিল দিচ্ছি আমরা, এই কত বেগ, যে কোনো একটা বস্তুর বেগ, এই সবসময় দেখবেন নিক্ষিপ্ত বস্তুর সূত্রে একটা বেগ দেওয়া থাকবে, এই বেগটা আমাদের প্রথমে দেয়া থাকবে। এরপর এখন এটা বস্তুটা ছাদে উঠতে কত সময় লাগে সেই প্রয়োজনীয় সময় আমরা কি বের করতে পারবো, এবং কত উচ্চতায় উঠে ঢিল দিলে সেটাও আমরা বের করতে পারবো। আবার ওই বস্তুটা উঠছে, আচ্ছা ধরো তুমি ক্রিকেট বল, একটা বলকে ব্যাট দিয়ে আঘাত করছো, আচ্ছা আঘাত করলাম, আঘাত করার পর আমরা কি করছি, বলটা উপরের দিকে উঠছে, ওটা পরে কি উপরেই থাকবে? না, উপরে থাকবে না, ওই বলটা কি করবে, আবার নিচে পড়বে। তার মানে এই যে আমরা যে আঘাত করছি, আঘাত করে উপরের দিকে উঠছে, এরপরে সর্বোচ্চ একটা উচ্চতায় উঠবে, ওঠার পরে আবার ওটা কি করবে, কিছু স্থির হয়ে যাবে, স্থির হয়ে আবার কি বস্তুটা নিচের দিকে করবে, পড়ে চলে আসবে। তার মানে যে উঠতে, এখানে একটা উঠতে আর একটা কি নামতে, দেখো তো তাহলে দুইটা সূত্র হয় না, উঠতে নিক্ষিপ্ত বস্তু সূত্র, এটা নিক্ষিপ্ত বস্তু সূত্র, আর নামতে কি বস্তু আমাদের পড়ন্ত বস্তু সূত্র। তাহলে আমাদের এখন বুঝতে পারলাম যে কখন পড়ন্ত বস্তু সূত্র হবে স্যার, আর কখন নিক্ষিপ্ত বস্তু সূত্র হবে, আর কখন আমাদের এই যে গতির সমীকরণ হবে। তাহলে আমি আবার তোমাদের শর্টকাটে বলি এক কথার মধ্যে যে আমরা নিউটনের গতির সূত্র চারটি করছি, পড়ন্ত বস্তু সূত্র তিনটি করলাম, নিক্ষিপ্ত বস্তু সূত্র কি তিনটা করলাম। এখন স্যার কখন কোনটা আসবে আমাদের? তো দেখো আমরা বলছিলাম যে গতির যতগুলো সমীকরণ আছে, এই সমীকরণে সবসময় কি ভূমি বরাবর চলাচল করবে, অর্থাৎ রাস্তার সাথে মাটি বরাবর চলাচল করবে যে কোনো বস্তুর ক্ষেত্রে। সেটা তোমাকে বাঘ এবং হরিণ, বাঘ আর হরিণ আছে না অঙ্ক, তোমাদের বইয়ের মধ্যে অঙ্ক আছে যে একটা হরিণ বাঘের উপস্থিতি টের পেয়ে এত মিটার সামনে থেকে দৌড় শুরু করলো, ঠিক একই সময়ে এত মিটার পিছন থেকে বাঘটিও তাকে তার ধরার জন্য তাড়া শুরু করলো, তাহলে হরিণটিকে বাঘটি ধরতে পারবে কিনা বা হরিণটা অক্ষত থাকবে কিনা। এই যে মাটির উপর দিয়ে যে দৌড়ের কথা বলা হয়েছে বা গাড়ি চালানো, যত গাড়ির অঙ্ক আছে এবং যে কোনো বস্তু কাঠ বিড়ালি বিড়াল যা আছে তার এই সকল বিষয় যত আছে সবগুলো আমরা কি করবো, পড়ন্ত বস্তু সূত্র সরি গতির সমীকরণ ব্যবহার করব। এরপরে উপর থেকে যে কোনো বস্তুকে যখন আমরা নিচের দিকে ফেলবো, ছাদের উপর থেকে হোক যেখান থেকেই হোক, উপর থেকে যে কোনো বস্তু আমরা নিচের দিকে ফেলাইলে সেটাকে পড়ন্ত বস্তু সূত্র ব্যবহার করবো। এরপরে নিচ থেকে যে কোনো কিছু উপরের দিকে যদি ঢিল মারি আমরা বা ফিক্কা ফেলাই দিই, সেটাকে সবসময় আমরা কি নিক্ষিপ্ত বস্তু সূত্র ব্যবহার করবো। এখন দেখো আবার অঙ্কের মধ্যে আসে যে এই যে বস্তুটিকে উপরের দিকে ঢিল দিলাম, তাহলে ঢিল দিলে কেন নিক্ষিপ্ত বস্তু সূত্র ব্যবহার করলাম? ঢিল দিলে তো বস্তুটা ওখানে স্থির থাকে না, আবার কি হবে, বস্তুটা নিচের দিকে পড়বে, তাহলে পড়তে গেলে আবার কি হবে, পড়ন্ত বস্তু সূত্র ব্যবহার করবো। তাহলে এই ক্যাটাগরি যখন আমরা ঢিল দেবো উপরে উঠবে এবং নিচেও আসবে, যদি দুটো একসাথে দেওয়া থাকে তখন আমাদের নিক্ষিপ্ত বস্তুর সূত্র আগে, এরপরে পড়ন্ত বস্তুর সূত্র আগে ব্যবহার করবো। আশা করি তোমরা আমার এই সূত্রের ব্যাখ্যাগুলো বুঝতে পেরেছো। তো এরপরে আমরা এই যে সূত্রগুলো লিখলাম 4টা, 3টা এবং 3টা 6টা 10টা মোট সূত্র, এই 10টা সূত্রের প্রত্যেকটি আমরা ক্যাটাগরি 1, ক্যাটাগরি 2, ক্যাটাগরি 3, ক্যাটাগরি 4 এই আকৃতিতে করে তোমাদের আমরা গাণিতিক সমস্যাগুলো সমাধান করবো ইনশাআল্লাহ। তো আমার ক্লাসটা যদি তোমাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই কী করবা, আমার পাশে থাকবা এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো এবং তোমার বন্ধু বান্ধবীদের মাঝে এই আমার চ্যানেলটা কী করবো, শেয়ার করে দিব, যাতে তারাও এই সূত্রগুলো দেখতে পায়। এছাড়াও তোমাদের যদি কোনো সমস্যা মনে হয় যে স্যার আমি এখন হয়তো বুঝিনি, তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাইবা, আমি এরপরে আবার এই ক্লাসটা কী করবো, আপলোড করবো। ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।